মাশাআল্লাহ, এটা তো দেখতে লেয়ার মুরগি ডিমের মতো দেখে মনে হচ্ছে। আমার বাসায় লেয়ার মুরগি ডিম কোথা থেকে আসলো? আমি তো লেয়ার মুরগি পালি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রথম প্রথম কোনো কিছুর ফল পাওয়াটাই সত্যি আনন্দের একটা বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন লাল একটা ডিম। আসলে আমরা যে ফার্মের ডিম বলি বা লেয়ার মুরগির যে ডিমগুলো, একে ঠিক সেম টু সেম একই কালারের একই সাইজের ডিম। আসলে আমি প্রায় 12টা 1টার দিকে আমার সকল মুরগিগুলোকে পাতাকপি মানে বাঁধাকপি যেটা আর কি, বাঁধাকপিকে কুচি কুচি করে ওদেরকে কেটে দিই আর কি, ঠিক আছে। তো সেই উদ্দেশ্যে প্রায় 12:30টার দিকে, মনে হয় 12টা কি 12:30টার দিকে আমি উঠছিলাম, মুরগিগুলো মানে বাঁধাকপি নিয়ে উঠছিলাম। তো তখনই দেখতে পেলাম আলহামদুলিল্লাহ আমার কালারবার্ড যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো খোপের মধ্যে একটা ডিম দেখতে পাচ্ছি, যেটা আপনার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন। হঠাৎ মানে এ প্রথম আমি দেখতে পাচ্ছি যে একটা ডিম ওদের খোপের মধ্যে। তো আমি চিন্তা করলাম মানে উপর থেকে কি কোনোভাবে পড়ছে নাকি, মানে এরকম ডিম হওয়ার তো কথা না, বা এরকম ডিম আমার আগে কোনো মুরগিও পারে নাই, এবং হলো এদের খোপে ডিম আসার কোনো সিস্টেমও নাই। তো যাই হোক মাশাআল্লাহ, এইখানে মোট 3টা মুরগি ছিল আর একটা মোরগ ছিল। তো হঠাৎ কিছুদিন আগে একটা মুরগি হঠাৎ অসুস্থ হয়ে গেছে ওর পায়ে কোনো সমস্যার কারণে, পরে ওটাকে জবাই করে দিয়েছিলাম। সাইজ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 2-2.5 কেজির মতো হয়েছে, মানে ওয়েট মাশাআল্লাহ খুবই ভালো, সাইজ একদম বিগ সাইজ হয়েছে। তো এগুলো আমার জানা মতে প্রায় 2.5-3 কেজি 4 কেজি এরকম এভেলেবেল হয়ে থাকে, এবং 5 কেজিও হয়ে থাকে অনেকে বলছে আর কি। তো যাই হোক মাশাআল্লাহ, তো আমি কি করছি এই আনন্দে খুশিতে ওদের সম্পূর্ণ পাতাকপিটা দিয়ে দিছি, কচি কচি করে কেটে আনা তো সবার সাথে ওদের সামনে দিয়ে দিছি, ওরা খাক। মানে এই প্রথম ডিম পারছে, মানে প্রথম কোনো কিছু পাওয়ার মানে এক্সপিরিয়েন্সটা বা আনন্দটা অন্যরকম, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ মানে পেট ভরে পাতাকপি খায়, দিলেই নাই, মানে খাবারও মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই, আলহামদুলিল্লাহ খাবারও এরকম খায় না মাশাআল্লাহ, যতটুকু বাঁধাকপি ওটা মজা করে খায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ ডিমের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। আসলে ওদের সাইজ অনুযায়ী ডিমের সাইজ মাশাআল্লাহ একদম একুরেট, কারণ মুরগির সাইজ অনুযায়ী কিন্তু ডিমের গ্রোথটা বড় হয়ে থাকে আর কি, অনেক সময় আকৃতিটা বড় হয়ে থাকে আর কি। তো এগুলো তো কালারবার্ড মুরগি, আমার কিন্তু কালারবার্ড মুরগি আরেকটা আছে কালো, আমার ওই ব্রাহ্মা মুরগির সাথে মোরগের সাথে দেওয়া আছে, ওইটা কিন্তু প্রায় মাঝে মাঝে দুইটা করে কুসুম মানে অনেক বড় বড় ডিম পাড়ে, ঠিক আছে। তো আর এগুলো তো নতুন পাড়া শুরু করছে, সম্ভবত একটা আর কি আজকে এই দুইটার মধ্যে মুরগি থেকে একটা মুরগি আর কি ডিম দিছে, আরেকটা এখনো দেওয়া শুরু করে নাই। তো আম্মা আমাকে ওইদিন বলতেছিল যে মুরগিগুলো হয়তোবা ডিম পারবে, এদের চোখ মুখ লাল হয়ে গেছে। মানে গ্রাম অঞ্চলে মানুষরা যখন কোনো কিছু দেখে, মানে মুরগি দেখে বা মোরগ মুরগি দেখে, তখন ওনারা বুঝতে পারে যে এই মুরগিটা বড় হবে কিনা বা এই মুরগিটা ডিম পারবে, রিসেন্টলি ডিম পারবে কিনা, এই আর আসল বিষয়। তো যাই হোক, তো আমি কি করছি, তখন আম্মু বলার পর আমি বলছি হ্যাঁ হয়তো বা পারতে পারে আর কি। তো যাই হোক, আমি কি করছি, আমার বাকিগুলোকেও বাঁধাকপি দিয়ে দিচ্ছি, কারণ সবগুলোতে ওদেরকে দিলে ওরা খেয়ে ফেলবে। তো আমি চিন্তা করলাম যে না, বাকি যারা আছে, এই যে এখানকার কালো যে মুরগিটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি দাঁড়ান। এই যে এখানকার যে কালো ব্রাহ্মা মোরগ এবং মুরগির সাথে যে কালো একটা মুরগি দেওয়া আছে, এইটাও কিন্তু আমার কালার বার্ড, ঠিক আছে? তো এটার ইয়েটা একটু কালো আর কি, কালারটা হলো কালো। তো যাই হোক মাশাআল্লাহ। আবার এখানে যে মুরগিগুলো আছে এগুলোর বয়সও কিন্তু 4 মাস 5 মাস করে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ব্রাহ্মা মুরগিগুলো 4 মাস হয়েছে। আর বড় যে কালার বার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালার বার্ড। এই যে সাদা দুইটা দেখতে পাচ্ছেন, সাদা আর একটা ফুটকা ফুটকি, এই দুইটা কিন্তু কালার বার্ড, ঠিক আছে? তা আসলে কালার বার্ড মুরগি পালার মূল উদ্দেশ্য হলো কি, এই কালার, এগুলো তো কালারিং দেখে যার কারণে আর কি পালা। আর নিচের গুলো এক কালারিং দেখে নিয়ে আসছিলাম, আর কালোগুলো যেটা, এগুলো কিন্তু সাইজ মাশাআল্লাহ ভালো হয়, ঠিক আছে? আমি এই জন্যই আর কি, মানে এগুলো ডিম যদি আমি বসাই তাহলে ভালো ভালো বড় বড় বাচ্চা পাবো, আর এখান থেকে আমি বংশবৃদ্ধি করতে পারবো, মানে একাধিক মুরগি লালন পালন করতে পারবো আর কি। সেই জন্য আর কি এগুলা পোষা, আর দেখতে খুব ভালো লাগে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এতদিন দীর্ঘদিন এদেরকে পরিচর্যার পরে আলহামদুলিল্লাহ এ প্রথম ডিম পাইলাম এদের কাছ থেকে। সত্যি খুব ভালো লাগার বিষয় আর কি। তো আমি এদেরকেও কিছু বাঁধাকপি দিয়ে দিছি, উপরে যে মুরগিগুলো ছিল এদেরকেও বাঁধাকপি দিছি। এরা আমার সকল মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কিন্তু মানে পাতাকপিগুলোকে খায় আর কি। আমি আর কুচি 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 করে একদম ছোট ছোট করে ওদেরকে দিই, আর ওরাও খুব মজা করে খায়। মানে মাশাআল্লাহ খাবারও এরকম চাহিদা নাই, বাঁধাকপি যত চাহিদা। তো যাই হোক, ওজনটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হলো ওরা সুস্থ থাকুক, কারণ এই সিজনে প্রায় বাসা বাড়িতে কিন্তু ভাইরাস আক্রান্ত হয় আর কি। আর অবশ্যই আমি কি করি, সবসময় নিচের ইয়াগুলোকে, ওদের যে টয়লেটগুলো আছে ওগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে করে কোনো ভাইরাস আক্রান্ত না হয় আর কি, এই আর কি। তো যাই হোক, আর উপরে যে মুরগিগুলো আছে এগুলোকে ভিতরে দিলে ওরা প্রচুর খাবার নষ্ট করে এবং নিচে পড়ে যায়। তো আমি চাইতেছি এদের পাশে এরকম করে নিচে যেরকম ঘর ঘর করে দিচ্ছি আর কি, এরকম সিস্টেম করে দিব, যাতে করে আর কোনো সমস্যা না হয় এবং বাইরের থেকে খাবার দেওয়া যায় আর কি। আর এখানে তো নেট দেওয়া, তো নেটটাকে খুলে সুন্দর করে এখানেও সিস্টেম করে দেবো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো সবাই অবশ্যই দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। প্রথম প্রথম একটা জিনিস পাওয়ার মানে আনন্দটা অন্যরকম আর কি। তো যাই হোক, আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার কিছু কোয়েল পাখি উঠানোর কথা ছিল, এখন উঠাই নাই, ইনশাল্লাহ রিসেন্টলি উঠাবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।